আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুরগি লালন পালন করার জন্যে ফাঁকা জায়গা লাগে, ফাঁকা জায়গা হলে ভালো হয়। আর বিজি ফাঁকা জায়গা হলেও বিজি থাকেই ওইখানে। তো গ্রামে এগুলা লালন পালন করা এটা হলো শখ, শখের বসে করা যায়। এটা দিয়ে যে আপনার সংসার চালাবেন তাহলে আপনি ভুল করবেন, সংসার চলবে না। মনে করেন যে 50টা বাচ্চা হইলো, ফুটেতে দিয়েছেন, 40টা বের হয়েছে, হ্যাঁ 10টা 5টা টিকবে, বাকিগুলো সব বেজির পেটে যাবে। হ্যাঁ, বেজি মানে আপনারা চেনেন, সেই বেজি এই বাচ্চা বেশি বেশি খায়। তো যাই হোক, বাড়তি ইনকাম থাকতে হবে, যেমন আপনার ব্যবসা থাকতে হবে বা অন্য কোনো আদার্স ইনকাম থাকলে এগুলো হচ্ছে বাড়ির শোভা। এই এতটুকু বলতে পারি। মানে মাঝে মাঝে দুই একটা ধরে জবাই করে খাইলেন, এটা একটা ভালো দিক। তাছাড়া এটার উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। এটার উপরে ডিপেন্ডেন্ট হলে হয়তোবা আপনার দেখবেন যে আপনি ঋণে পড়ে যাবেন। তো যাই হোক, এখানে যে মা আবার ইয়ে লাগাইছে, লাউ গাছ, এটা শীতকালে নামবে, সেই লাউ গাছ লাগাইছে। তবে এই যে আদা, আদা কিন্তু লাভজনক একটা ব্যাপার, আদাতে লাভ আছে। আমি দেখলাম তো আদা চাষ করতে পারলে ভালো। আদা আবার যেখানে বন্যার পানি ওঠে সেখানে হয় না। এই যে যেখানে বন্যার পানি উঠবে সেখানে এই আদা হবে না। এই যে হলুদ, হলুদটাও কিন্তু হচ্ছে একটা ভালো বিজনেস। এটা যদি বেশি করে লাগানো যায়, বছর শেষে দেখা যাবে 30, 40, 50 হাজার টাকা যদি বিক্রি করতে পারেন, এটা কিন্তু লাভজনক, অনেকটা লাভজনক ব্যাপার স্যাপার। তো মানে বাহিরে ইনকাম থাকতে হবে আপনার। আপনি যাই করেন, গ্রামে যাই করেন, বাহিরে একটা ইনকাম থাকা লাগবে, হয় দোকান থাকতে হবে না ব্যবসা থাকতে হবে। হ্যাঁ, তার পাশাপাশি আপনার যত জায়গা জমি থাক না কেন, তার পাশাপাশি আপনি এগুলো করতে পারেন। কিন্তু আপনি যদি এগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়ে যান, তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে সংসার চালানো খুব মুশকিল হয়ে যাবে। এটা সত্যি কথা। যেমন আমি আমার কথা বলি, আমি 10,000 পাই আর 20,000 পাই, আমার একটা বাহিরের ইনকাম আছে, একটা ইনকাম সোর্স আছে। এই কারণে আমি গ্রামে টিকতে পারতেছি, নাহলে আমার কিন্তু গ্রামে থেকে পোষাইতো না। এই যে আমি এবার যে ধান লাগাইছি আমার ক্ষেতে, আমি মানে এর আগে যে আলু টালু লাগাইলাম, এগুলোতে আমার লস প্রজেক্ট, এগুলোতে আমি 1 টাকাও ইনকাম করতে পারিনি, বিক্রি করতে পারিনি। মনে হয় 400 টাকা শুধু বিক্রি করছি, বাকিটা সব খাইতেই শেষ। এই হলো অবস্থা। আর বাজারে নিয়ে গেলে বিক্রি হতে চায় না।
তো আপনারা কৃষিকাজ যারা করতে চান, আমি বলবো আপনাদের একটা বাহ্যিক একটা ইনকাম রাখবেন, রেখে করবেন। তাহলে আপনার এগুলা বাড়ির মহিলারা এগুলা লালন পালন করবে, হাঁস মুরগি কবিতর এগুলা লালন পালন করবে, আর পুরুষ মানুষ হচ্ছে বাইরে থেকে ইনকাম করবে, তাহলে আপনার একটা ভালো পোষাবে। আশা করি বুঝতে পারছেন। না হলে আপনার এগুলা দিয়ে কিচ্ছু হবে না। আমি গ্রামের মানুষ তো, ছোটোবেলা থেকে গ্রামে থাকতে থাকতে এগুলো আমার জানা আছে, এগুলো আমি বুঝি। তো আমার এই Lr Agro তে অনেকেই বলেন যে ভাই আপনার Lr Agro তে কৃষি কাজ কাম দেখাবেন, আপনি Agro মান তো কৃষি কাজ কাম। অবশ্যই দেখাবো, যেহেতু গ্রামে আছি একটু পজিশন করে নেই। অবশ্যই ব্যবসাতে আমার কৃষি খাতে লাভ না লস সমস্ত কিছু আর কি তুলে ধরার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। কুমড়া ধরছে মোটামুটি ভালোই, এই একটা কুমড়া ধরছে। কুমড়া ইয়াতে আবার লাউ গাছ লাগাই দিছে, এই যে পাশে কুমড়া ওপাশে লাউ।
যদি না করে কোনোদিন সমস্যা নাই, অর্ধেক দাঁত থাক, ওই দাঁত ফেলবার যায় তোমাকে মরবে।
যে জ্বালা, যে যন্ত্রণা
নয় যন্ত্রণা নয়, দাঁত ফেলেও খায় খায় মরে।
হুম।
যদি যন্ত্রণা না করে তাহলে থাক।
কিসের বাসন চলতেছে খালার?
দাঁতের।
পোকা খাওয়া দাঁতে।
হ্যাঁ, দাঁতের পোহা খাওয়ার বাসন। হ্যাঁ,
হ্যাঁ,
খায়া কাম নাই তো, যত আজাইরা পূজাইরা পেশাল পাইরা শরীরটা খারাপ করে থয়।
এই
মার দাঁতের সমস্যা না?
হ্যাঁ, খালারও দাঁতের সমস্যা।
দাঁতে ব্যথা,
মার দাঁতে ব্যথা কি হয়েছে?
হ্যাঁ,
দাঁতে ব্যথা,
অসুস্থ না?
ওই যে তাহলে আমার কাছে ইয়ে আছে, পাউডার আছে, রাতের বেলা কাজ করবে, ভাত টাত খায় সমস্ত কিছু খাইয়া দেয়, ওই পাউডারটা দিয়ে দাঁত ঘষবে।
জন্ম।
আমি যেরকম হেঁটে হরো আগে আগে কথা কবে, তাহলে তো চিকিৎসা।
হুম <laughs> হুম হ্যাঁ,
দাঁত ঘষলে না নগুল দিয়ে ব্রাশ দেবো না, কিন্তু নগুল দিয়ে ঘষবে ভালো করে ঘষে ওই যে লালা যেটা হবো স্যাপ, ওটা ফেলাই দিবে না, ওটা মুখ ভর্তি হবো, ওইটা দিয়ে কুলি করবে, কুলি করে ফেলে দিলে না। আবার মনে করো রাতের বেলা ওই যে গরম পানি আছে না, গরম পানি দিয়ে কুলি করবে, হালকা কুসুম গরম পানি। আর রাইতে কিন্তু পান টান খাওয়া যাবো না।
না না খেলে
হ্যাঁ, আবার ওই সকালে ওই কেস, সকালে ঘুম থেকে উঠে ওই কেস, 3 দিনে ভালো হয়ে যাবে। আমি আনছি তো, আমার টেবিলের উপরে আছে, যাওয়া নগা।
আব্বারও সমস্যা, মারও সমস্যা।
দাঁতে
ওই মা 3 দিন থেকে ঘষতেছে, মাকে দেয় ফুস করে দাঁত নাই, ব্যথা নাই, আর
সে আইতে আনা লাগবো।
ব্যথাও নাই, আর ধরেও না।
এই দেখে
পোকা খাওয়া দাঁত ব্যথা করে নাকি?
না ভাল দাঁতে
ভাল দাঁতে
খুব জ্বালা করে।
ওইটা ওই যে এইটার সমস্যা কি, ওইটা দাঁতে বলে পাইরি হয়, ওই যে দাঁত পরিষ্কার থাকে না, রাতের বেলা খাইয়া দেয়, ব্রাশ করো না,
পাথর পাথর।
না না, পাইরির এক রোগী, রোগ মানে
পাথর হয়, ওইটা থেকে ওইলে পায়রি একটা রোগ।
রাইতে
শারীরিক যেমন,
হুম,
খাওয়া দাওয়ার পরে ব্রাশ করার নিয়ম, কিন্তু আমরা করি না।
শারীরিক যে না, শারীরিক যেমন না, দাঁতেরও রোগ।
দাঁত রোগ হলে ইয়ে হলে পাড়ি হলে শেষ।
তাহলে কি করছি বুঝছো? কখন কি কি করছি?
মানে ওই পাউডার দিয়ে হাত দিয়ে নগুল দিয়ে দাঁত ঘষা লাগবে, ঘষে যে ইয়ে দিয়ে মুখ বোঝাইব, ধরে থাকা লাগবে, ধরে থেকে ওটা দিয়ে কুলি হয়ে ফেলা দেওয়া লাগবে, দিয়ে গরম পানি দিয়ে কুলি করে না।
হ্যাঁ, তার কুলি হইলে আর রাতে কোনো পান খাওয়া যাবে না। আবার সকালে ওই কাজ করে
মার তো ওই আলসারের ইয়ে তো ওই জন্যে পান খাওয়ার আর জর্দা খাওয়ার জন্যে,
ওগুলো খাওয়া যাবে না, বুঝছো? ভালো কথা কোথায়।
টনসিলের ইয়ে ওই জন্যে।
আমি ওই জন্য দুইটা এনে থুছি, বুঝছো? একটা লাগে তো নিও। মার ভালো হয়েছে, মারও তো কেস। বাপরে, ভ্যান ভর্তি এরকম থেকে শাখাই এসে।
মরিয়ম পুষ করবে যে 6 মাস কাক ধরে কি খাবে
হ্যাঁ, কাক ধরে কি খেয়েছে?
খালি পুষ করবে।
হ্যাঁ, আমার বাগনি কাক ধরে কি খেয়েছে?
5টি আমি একটু ইয়ে নিয়ে দিছে, আর কাক ধরে কি খাইছে মনে হয় আরবান কি নিয়ে দিছে আমার বেটি।
হ্যাঁ, শহীদুল দেখতো আল্লাহ লেখাটা কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ, কত সুন্দর দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি অনেকক্ষণ দেখলাম যে আল্লাহ লেখাটা, এই লেখার উচিলে তো আল্লাহ নামটা নেওয়া হয়।
তো হ্যাঁ অবশ্যই ওইটা দেখলেই আল্লাহ এমনি মনে এসে যাবে যে আল্লাহ।
আল্লাহ একবার নিলাম নাম, আল্লাহর নাম এই যে।
আর এই জিনিসগুলো, এই আল্লাহর জিনিসগুলো সবার কাছে পছন্দ।
হ্যাঁ, এই যে ওই জন্য আল্লাহ।
হ্যাঁ সব জায়গায় থাকা দরকার।
লেখাটাও সুন্দর হয়েছে,
হ্যাঁ
আর একটা কথা কবার মুই
লেখাটাও সুন্দর হয়েছে।
না, সেদিন লাগিয়ে নিছি এটা।
ভাইজানের কথা কবার চাং মোর ভুলে যান খালি, ভুলে যান খালি মনে।
তুই কাজ করতে করতে, তোর কাজ করতে করতে ভেকড়া হবে।
সেদিন মনে।
হ্যাঁ, যে অবস্থা।
হ্যাঁ।
দেশি গোষ্ঠটা
এত টাকা দিয়ে কি করিস তুই? ওই রাশেদ, এত টাকা দিয়ে কি করিস তুই? হ্যাঁ, তা গুলে না ইয়ার না কি খাটে তার।
ওই সেদিন যে তুমি যে শুনলো, হ্যাঁ।
মোটা মোটা হয়েছে সিন্ডাগুলো।
বিদেশি।
রাতের বেলা এই যে নাজমিনের একটু আপডেট দিই। রাইয়ানের কি অবস্থা?
একটু সুস্থ হয়েছে।
একটু সুস্থ? তুমি
হ্যাঁ, আমিও আছি।
তুমি তুমিও তো অসুস্থ হয়েছ। ওই পাশে খালা ঘর বাড়ির খালারাও অসুস্থ, মরিয়ম অসুস্থ, ছোট খালার দাঁতের সমস্যা, মার দাঁতের সমস্যা।
হুম।
এ হইতেছে কে আমি বুঝলাম না, আবহাওয়ার কারণে মনে হয়।
আবহাওয়া চেঞ্জ হইতেছে যে এই জন্য।
মানে সবাই বর্তমান রোগে পড়ে দিতেছে না।
হুম। তো
নাজমিন একটি এমনি চেহারা খারাপ, আরও অবস্থা খারাপ।
ও কেমনে বসে থাকে।
বাইসে থাকাটাই দনশন না।
হ্যাঁ,
তো যাই হোক, সবাই হচ্ছে দোয়া করবেন যাতে আমরা আমাদের এলাকায় সবার ঘরে ঘরে জ্বর, সর্দি, ঠান্ডা,
এই সময় সব বাড়িতে এরকম, সব জায়গায় সব বাড়িতে।
আমারও কাশ লাগিয়ে গেল না, আমারও ঠান্ডা কাশি শুরু হয়ে গেছে।
হুম।
তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।